দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নিউজ বরিশালে। আমি শাহিন সুমন। আজকে আপনাদের সাথে বরিশালের যে স্থানীয় দৈনিক পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকাগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই পত্রিকাগুলো আসলে কি নিউজ আজকে ছাপা হলো, সেই সংবাদপত্রের যে মূল হেডিংগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো, কি প্রকাশ হয়েছে কিভাবে সে বিষয়ে ধারণা দেব। আজকে যে নিউজগুলো পাবলিশড হয়েছে বরিশালের স্থানীয় পত্রিকাগুলোতে সেই গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার হাতে প্রথমেই রয়েছে বরিশাল থেকে আরেকটি কথা আপনাদেরকে যদি বলে রাখি, বরিশাল বিভাগীয় শহর বরিশালে বরিশাল থেকে প্রায় ৪৬টির মতো পত্রিকা প্রকাশিত হয় সরকারি নিয়ম অনুযায়ী। আর আমার হাতে বেশ কিছু পত্রিকা ইতিমধ্যে আছে এবং এর মধ্যে ৬টি পত্রিকা বরিশাল থেকে কালার পত্রিকা প্রকাশ হয়, আর বাকিগুলো সবগুলো সাদা কালোভাবে পত্রিকা প্রকাশিত হয়। আর এই বরিশালে স্থানীয়ভাবে যে পত্রিকাগুলো প্রকাশিত হয় সেইগুলো যে সংবাদ শিরোনামগুলো রয়েছে সেই সংবাদ শিরোনামগুলোই আপনাদেরকে আজকে আমি দেখাবো। আমার হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক মতবাদ পত্রিকা। আপনাদেরকে যদি দেখাই, মতবাদ পত্রিকায় আসলে আপনার প্রথম যে লিড করা হয়েছে, ৫ দফা দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি জামায়াতের। ঢাকার একটি সংবাদ সেটিকে তারা লিড করেছেন। এছাড়া বরিশাল সদর আসনে বিএনপির মনোনীত প্রার্থীর সাথে জেলা ও মহানগর নেতৃবৃন্দের মতবিনিময়, সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে সরোয়ার। গতকালকে বরিশাল অশ্বিনী কুমার হলে বরিশাল জেলা ও মহানগর বিএনপির আয়োজনে একটি মতবিনিময় সভা হয়েছিল। সেখানে বরিশালের যে ৫ আসনের প্রার্থী ছিল মুজিবুর রহমান সরোয়ার, তাকে প্রধান অতিথি করা হয়েছিল। সেখানে এই ঐক্যের ডাক দেন, সেই নিউজটি এখানে করা হয়েছে। আর একটা আমরা নিউজ দেখছি, আমরা সৃজনশীলতাকে কাজে লাগাতে চাই, জহিরুদ্দিন স্বপন, যিনি বরিশাল ১ আগৈলঝাড়া গৌরনদী আসনের বিএনপির প্রার্থী, সেই নিউজটি। আর এছাড়া একটি নিউজ আজকে হচ্ছে আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, সেই বিপ্লব সংহতি দিবসের নিউজটি এখানে উপরের বিভাগে দেওয়া হয়েছে। এছাড়া আর উল্লেখযোগ্য নিউজ হচ্ছে বাবুগঞ্জে সাবেক এমপি মেজবাউদ্দিন ফরহাদের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। কারণ বাবুগঞ্জের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বরিশাল ৪ এর সাবেক এমপি মেজবাউদ্দিন ফরহাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল, তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। কারণ হচ্ছে তিনি গত পরশুদিনকে একটি সমাবেশে সেখানে আইনজীবীদের নিয়ে একটি কটূক্তিমূলক বক্তব্য দেন। সেই কটূক্তিমূলক বক্তব্যের প্রতিবাদে তার কুশপুত্তলিকা দাহ করে। এ নিয়ে বরিশাল প্রেস ক্লাবে গতকালকে বরিশাল আইনজীবী সমিতির নেতৃবৃন্দ কিন্তু আসলে সংবাদ সম্মেলন করেছে তার বিরুদ্ধে, বরিশাল যে চারের যে সাবেক সংসদ সদস্য মেজবাউদ্দিন ফরহাদের বিরুদ্ধে এই যে সংবাদ সম্মেলন করেছে সেই সংবাদ সম্মেলনের ছবিটি। আর এরপর আমার হাতে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটি। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটি। এটিতে শিরোনাম করা হয়েছে ফরহাদের বক্তব্যে বিব্রত আইনজীবীরা, বিক্ষোভ অবাঞ্ছিত ঘোষণা। দ্বিতীয় লিড করা হয়েছে বাংলাদেশে যাতে ভোট না হয় সেই জন্য এখনো কিছু লোক ষড়যন্ত্র করছে, মুজিবুর রহমান সরোয়ার এই কথাটি বলেছেন, সেটিকে সেকেন্ড লিড করা হয়েছে। এছাড়াও ব্রজমোহন কলেজে ঐতিহ্য রক্ষার আহ্বান সাবেক ছাত্র নেতাদের। এছাড়া নিউজ আছে ঝালকাঠিতে ডেঙ্গুতে 2 জনের মৃত্যু হয়েছে, ভর্তি রয়েছে 28 জন। এই একটি নিউজ রয়েছে। শহীদ জিয়াউর রহমান দেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন। বরিশাল 4 আসনের এমপির মনোনীত প্রার্থী কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এই কথাটি বলেছেন। আর এছাড়া এই পত্রিকায় নিউজ আছে লালমোহনে 700 পিস ইয়াবাসহ মাদক কারবারি গ্রেপ্তার। আর এর পেছনের পাতায় যদি আমি দেখি, পেছনের পাতায় লিড করা হয়েছে আমরা সৃজনশীলতাকে কাজে লাগাতে চাই, জহিরুদ্দিন স্বপনের একটি নিউজ রয়েছে। বরিশাল গৌরনদী আগৈলঝাড়া আসনের যিনি বিএনপির মনোনীত প্রার্থী তার একটি নিউজ রয়েছে। এছাড়া বরিশালে বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে, সেই একটি নিউজ রয়েছে। আমতলীতে 9 লাখ টাকা মূল্যের 1500 কেজি ঝাটকা আটক। কলাপাড়ায় বহিষ্কারের 6 দিন পরে সংবাদ সম্মেলনে যা বললেন বিএনপি নেতা। কাঠালিয়ায় প্রান্তিক চাষিদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে, এই একটি নিউজ রয়েছে। আর একটা নিউজ রয়েছে সাংবাদিক সাথে সৌজন্য সাক্ষাৎ রাষ্ট্রচিন্তক আকলিস মিয়ার, সাংবাদিক সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে। আমতলীতে জেলেদের বড়শিতে 20 কেজি ওজনের একটি আইড় মাছ ধরা পড়েছে। বরিশাল যে বরগুনা রয়েছে সেই বরগুনার আমতলীতে জেলেদের জালে একটি 20 কেজি ওজনের আইড় মাছ ধরা পড়েছে, এই একটি সংবাদ রয়েছে এই পত্রিকায়। আমার হাতে যদি আর একটি পত্রিকা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আজকের বার্তা, দৈনিক আজকের বার্তা, বরিশাল থেকে প্রকাশিত রঙিন পত্রিকা। মাঠ ছাড়ছে না বরিশালের মনোনয়ন বঞ্চিত নেতারা, এইটি সংবাদটি এখানে এই পত্রিকায় লিড করা হয়েছে। এছাড়া সেকেন্ড লিড করা হয়েছে মতবিনিময় সভায় বিএনপির মনোনীত প্রার্থী সরোয়ার, নির্বাচন যাতে না হয় সেই ষড়যন্ত্র চলছে, সেই সমাবেশ থেকে মুজিবুর রহমান সরোয়ার বলেছেন। সহকর্মীকে হত্যার দায়ে পুলিশ দম্পতির ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, একটি নিউজ দেওয়া হয়েছে। এছাড়া বরিশালে 10 দিন ব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে, সেই নিউজটি প্রথম পাতায় স্থান পেয়েছে। এছাড়া আইনজীবীদের নিয়ে কটূক্তি, ক্ষোভ, মেজবাউদ্দিন ফরহাদকে অবাঞ্ছিত ঘোষণা, এই সংবাদটিও এখানে আসলে স্থান পেয়েছে প্রথম পাতায়। এছাড়া বেশ কয়েকদিন যাবৎ একটি সংবাদ বরিশালে, যে সংবাদটি আসলে খুবই শ্রমিকদের নিয়ে, শিশু সন্তান সহ পরিবারের সদস্যদের নিয়ে সড়কে অবস্থান কর্মসূচি পালন করেছে ও অপসোনিন ফার্মাসিউটিক্যালসের যে স্যালাইন কোম্পানির শ্রমিকরা রয়েছে, ৫ শতাধিক শ্রমিক, তাদেরকে ছাঁটাই করা হয়েছে। সেই শ্রমিকদের যে পরিবার স্বজনরা রয়েছে, বাচ্চারা রয়েছে, তারা গতকালকে খালি প্লেট নিয়ে রাস্তায় বসে এই প্রতিবাদ জানিয়েছিল। সেই সংবাদটি ওখানে দেওয়া হয়েছে, ছবিটি দেওয়া হয়েছে। এছাড়া আমি আপনাদের যদি দেখাই বরিশাল প্রতিদিন, বরিশাল থেকে প্রকাশিত বরিশাল প্রতিদিন, বরিশাল প্রতিদিন পত্রিকায় আসলে লিড করা হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আজ। সরোয়ারের পাশে ঐক্যবদ্ধ বরিশাল বিএনপি, এটি সেকেন্ড লিড করা হয়েছে। এছাড়া জব্দকৃত ঝাটকা ইলিশ থানা থেকে লুট, বরগুনার নৌবাহিনী ও উপজেলা প্রশাসন বিভাগের অভিযানে জব্দকৃত প্রায় ১৫০০ কেজি ঝাটকা ইলিশ আমতলী থানার ভেতর থেকে প্রকাশ্যে লুট হয়েছে। এই সংবাদটি এই পত্রিকায় স্থান পেয়েছে প্রথম পাতায়। আরেকটি সংবাদ রয়েছে, বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে সেটি, এবং আইনজীবীদের কটূক্তি, সাবেক এমপি ফরহাদকে অবাঞ্ছিত ঘোষণা, এই দুটি সংবাদ এখানে ফার্স্ট পৃষ্ঠায় জায়গা রয়েছে। এছাড়া আমি পেছনের পাতায় যদি দেখি, পেছনের পাতায় ভ্রাম্যমাণ দোকানীদের দখলে নগরীর বেশিরভাগ সড়ক, যানজট নিত্যসঙ্গী, এটি হচ্ছে বরিশাল প্রতিদিনের পিছনের পাতায় লিড করা হয়েছে। এছাড়াও রয়েছে ডিডব্লিউ সুবিধাভোগীকে চাল না দিয়ে ছিঁড়ে ফেললো প্যানেল চেয়ারম্যান, কাঠ ছিঁড়ে ফেললো প্যানেল চেয়ারম্যান, যে এটা তজুমদ্দিনের একটি নিউজ, সেইটি পিছনের পাতায় জায়গা পেয়েছে। আরেকটি সড়ক দুর্ঘটনার নিউজ হয়েছে, ঢাকা বরিশাল মহাসড়কে বাস পিকআপের মুখোমুখি সংঘর্ষ, আহত ২০। এই ঘটনাটি মাদারীপুরের রাজৈরের, সেই সংবাদটি পেছনের পাতায় স্থান পেয়েছে। এছাড়া রয়েছে আমার হাতে বরিশালের ভোরের আলো, বরিশালের ভোরের আলো পত্রিকা। বরিশালের ভোরের আলো পত্রিকায় বরিশাল ৩ বাবুগঞ্জ মুলাদী আসন মনোনয়ন নিয়ে কথার বাগযুদ্ধে সেলিমা ও জয়নুল আবেদিন, এই নিউজটি আসলে বরিশালে প্রথম পাতায় স্থান পেয়েছে লিড হিসেবে। পতিত সরকার পরিবর্তনেও বিএনপির ভোট কমবে না, বরিশালে মুজিবুর রহমান সরোয়ার মতবিনিময় সভায় বলেছেন। এই নিউজটি এই সেকেন্ড লিড করা হয়েছে। এছাড়া থালা নিয়ে রাস্তায় সন্তানরা আজ নগরে ভুকা মিছিল করবে, অপসোস্যালাইনের ৫৭০ শ্রমিক ছাঁটাইয়ের ঘটনায়, সেই যে একটু আগে যে কথাটি বলছিলাম সেটি। আর একটা এই পত্রিকায় ভালোভাবে ট্রিটমেন্ট করা হয়েছে, জব্দ করা ঝাটকা লুট হয়েছে সেই নিউজটি। তাছাড়া পটুয়াখালীর একটি নিউজ রয়েছে, হাসান মামুনকে প্রার্থী করার দাবিতে গলাচিপায় বিএনপির বিক্ষোভ করা হয়, বিক্ষোভ, এই একটি নিউজ রয়েছে এখানে। আর এর পেছনের পাতায় রয়েছে স্বরূপকাঠির একটি নিউজ, স্বরূপকাঠিতে ফখরুল আলমকে বিএনপির প্রার্থী চেয়ে বিক্ষোভ, স্বরূপকাঠিতে এই নিউজটি। আর একটি নিউজ রয়েছে পটুয়াখালীতে সুষ্ঠু নির্বাচন শেখ হাসিনার প্রেতাত্মারা কিন্তু চায় না, আলতাফ হোসেন চৌধুরী এই কথাটি বলেছেন, সেই নিউজটি পেছনে জায়গা পেয়েছে। আর একটি নিউজ আছে, পটুয়াখালীতে মাদক বিরোধী অভিযানে ইয়াবা ও গাঁজাসহ দুইজন গ্রেপ্তার, নলছিটিতে সাবেক যুবলীগ নেতা দুলাল গ্রেপ্তার, এই নিউজটিও রয়েছে। পটুয়াখালীতে ৮২০ কেজি ঝাটকা জব্দ, ভোলা কোস্টগার্ডের অভিযানে এক মাদক কারবারি আটক, এই সংবাদটিও রয়েছে পেছনের পাতায়।
বরিশাল থেকে প্রকাশিত আজকের পরিবর্তন পত্রিকাটি আপনাদেরকে যদি দেখাই, আজকের পরিবর্তন পত্রিকাটি আপনারা অবশ্য পত্রিকাটা বোধহয় উল্টো দেখছেন, কারণ লাইভে মিরর হয় না, সেই জন্য আপনি দেখাতে পারছি না। পাখির চোখে ইতিহাস ঐতিহ্যের বিবির পুকুর, এই ছবিটি লিড করা হয়েছে এই পত্রিকাটিতে। একটু ভিন্ন আয়োজন করা হয়েছে বরিশাল আজকের পরিবর্তন পত্রিকাটি আজকে একটু ভিন্ন একটি ছবিকে লিড করা হয়েছে। আর প্রথম যে নিউজটা লিড করা হয়েছে, মুজিবুর রহমান সরোয়ারকে জেতাতে একট্রা জেলা ও মহানগর বিএনপি, এই নিউজটি আসলে লিড করা হয়েছে পত্রিকায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন নুরুল ইসলাম নয়ন, চরফ্যাশনে তিনি এই কথা বলেছিলেন। আর ভোলায় গোলাম নবী আলমগীরকে করণ করতে মানুষের ঢল, হেডিংটা হয়তো ভুল করেছে। প্রার্থী ঘোষণা করেনি, তারপরে উত্তপ্ত বাবুগঞ্জ মুলাদি, এই প্রথম পাতায় এই নিউজটি রয়েছে। এছাড়াও রয়েছে পিরোজপুর ২ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে উত্তেজনা, পিরোজপুরের একটি সংবাদ রয়েছে। সাবেক বাকসু নেতৃবৃন্দের বিবৃতি, কারণ বিএম কলেজ ছাত্র সংসদ বাকসু নির্বাচনের দাবিতে বিবৃতি দিয়েছেন তারা। এছাড়াও ফরহাদ, মেজবাউদ্দিন ফরহাদকে জেলা আইনজীবী সমিতি অবাঞ্ছিত ঘোষণা করেছে, সেই সংবাদটি রয়েছে। আরেকটি সংবাদ পেছনের পাতায় রয়েছে, ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর গণসংযোগ, হিজলা সাংবাদিকদের সাথে জামাত প্রার্থীর মতবিনিময়, আমরা সৃজনশীলতাকে কাজে লাগাতে চাই, জহিরুদ্দিন স্বপন, যেটি গৌরনদীর নিউজ। এই ছিল এই পত্রিকার সংবাদ। আর এছাড়া আমার কাছে যে সাদা কালো পত্রিকাগুলো রয়েছে তার ভিতরে রয়েছে আজকাল, দৈনিক আজকাল। দৈনিক আজকালে রয়েছে গুমের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, এটি ঢাকার নিউজ লিড করা হয়েছে এই পত্রিকায়। এছাড়া বরিশালের প্রার্থী নির্বাচনে প্রবীণ নেতারাই ভরসা বিএনপির, এই পত্রিকাটিতে আসলে এই প্রবীণ নেতাদেরকে দিয়ে ছবি দিয়ে একটি নিউজ করা হয়েছে, স্পেশাল নিউজ স্টোরি করা হয়েছে সেটি। এছাড়াও নদী ও অন্যের 10 একর জমি দখল নিয়েছে অপসনিন গ্রুপ, অপসনিন গ্রুপ নিয়ে একটি নিউজ করেছে। ভাঙা বরিশাল কুয়াকাটা মহাসড়কের জমি অধিগ্রহণ শুরু হয়েছে, সেই নিউজটিও প্রথম পাতায় রয়েছে। এছাড়া আমরা যদি পেছনের পাতায় দেখি, 8 মাস ধরে ডেঙ্গু আতঙ্কে বরগুনা, আক্রান্ত ছাড়ালো 9000। বরগুনা কিন্তু ডেঙ্গুর হটস্পট, এখানে ডেঙ্গু প্রতিনিয়তই ডেঙ্গু রোগী বৃদ্ধি পাচ্ছে এবং এই ডেঙ্গু রোগী বৃদ্ধির কারণে আসলে ওই বরিশাল টোটাল বরিশালই ওখান থেকে ডেঙ্গু রোগী রোগ ছড়িয়ে পড়ছে সব জায়গাতে। সুগন্ধা নদীতে পৌর বর্জ্য হুমকির মুখে জীববৈচিত্র্য ও জনস্বাস্থ্য, ঝালকাঠির একটি নিউজ সেকেন্ড পাতায় ব্যাক পৃষ্ঠায় আসলে এটিকে বক্স করা হয়েছে, সুন্দরভাবে ট্রিটমেন্ট করা হয়েছে, ভালো একটি নিউজ, পরিবেশ বান্ধব। ভোলায় বিএনপির প্রার্থীর বিশাল শোডাউন, আর এরপরে যদি আমি আরেকটা পত্রিকা দেখি, বরিশাল থেকে প্রকাশিত ভোরের অঙ্গীকার, এই পত্রিকাটি আমার হাতে রয়েছে। এই পত্রিকাটিতে রয়েছে অনলাইন জুয়ায় নিঃস্ব মানুষ, এই খবরটি আমরা আরো একদিন দেখেছিলাম। মহানগর ও জেলা বিএনপি অঙ্গ সংগঠনের মতবিনিময় সভায় সরোয়ার, ভোট যেন না হয় সে ষড়যন্ত্র চলছে, এইটি লিড করা হয়েছে এই পত্রিকায়। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, ও এই একটি নিউজ রয়েছে এখানে। এছাড়া আর তেমন একটি নিউজ নেই। দৈনিক শাহানামা, বরিশালে প্রকাশিত অনেক পুরনো পত্রিকা একটি দৈনিক শাহানামা, সেই শাহানামা পত্রিকায় লিড করা হয়েছে প্রার্থী ঘোষণার মাধ্যমে সরোয়ারের প্রত্যাবর্তন, বরিশাল বিএনপিতে ঐক্যের সুর। আরেকটি নিউজ সেকেন্ড লিড করা হয়েছে জাতীয় লজিস্টিক নীতি 2025 অনুমোদন, বিনিয়োগ ও রপ্তানিতে আসবে গতি, এই একটি নিউজ রয়েছে। আর 10 দিন ব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে, এই নিউজ রয়েছে উল্লেখযোগ্য। আর বরিশাল থেকে প্রকাশিত বরিশাল বার্তা পত্রিকাটি হাতে রয়েছে। বরিশাল বার্তা পত্রিকাটি আপনার বরিশাল জেলা ও মহানগর বিএনপির মতবিনিময় সভা থেকে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার অঙ্গীকার, এই নিউজটি প্রধান শিরোনাম করা হয়েছে। এছাড়া যে পরবর্তী যে সেকেন্ড শিরোনাম করা হয়েছে, ইসির নিবন্ধন পেল 66 দেশি পর্যবেক্ষক সংস্থা। এছাড়া ফার্স্ট পৃষ্ঠার তেমন কোনো নিউজ নেই। আর একটা হচ্ছে পিছনের পাতায় যে নিউজটি লিড করা হয়েছে, খাবারের সঙ্গে পেটে যাচ্ছে মারাত্মক বিষ, ভেজাল খাদ্যে ভাসছে দেশ। বরিশালে 10 দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। এই ছিল আজকের বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদপত্রগুলো রয়েছে সেই সংবাদপত্রগুলোর প্রধান শিরোনামগুলো আপনাদেরকে জানালাম। নিয়মিত এই আয়োজন থাকছে, আপনাদের প্রতিদিন সকালে আমন্ত্রণ রইল। এই বরিশালের যে পত্রিকাগুলো প্রকাশিত হয় সেই পত্রিকার সংবাদগুলো আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত আজকের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।